এই যে খেলোয়াড়টাকে দেখতেছেন, তারিক কাজী নাম, ইউরোপের ফিনল্যান্ডের ফার্স্ট টায়ারে ফুটবল খেলা প্লেয়ার, ইউরোপা কোয়ালিফায়ারও খেলছে, ফিনল্যান্ডের বয়স ভিত্তিক দলে খেলছে অনূর্ধ্ব উনিশ পর্যন্ত। কিন্তু সব ছেড়ে ছুড়ে বাংলাদেশে এসেছিল শুধু একটা কারণে, কারণ আমাদের বাফুফে তখন বলে দিয়েছিল যদি জাতীয় দলে খেলতে হয় তাহলে তাকে আমাদের লিগে এসে নিজেকে প্রমাণ করতে হবে। তারিক এসেছেন, নিজেকে প্রমাণ করেছেন। কিন্তু গতকাল শোনা গেছে আরেক খবর, তারিকের এক বছরের বেতন নিয়ে গড়িমসি করছে বসুন্ধরা কিংস, যার ফলে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে ছেড়েছেন ক্লাব। এখন প্রশ্ন উঠছে, এই দেশের ক্লাবেই তো যোগ দিয়েছেন কিউবা মিচেল, তাহলে তার কপালও কি পুড়ল? সেই প্রশ্নের উত্তরে যাবার আগে আসুন একটু তারিক কাজীর ঘটনাটা দেখি। তারিক দুই হাজার বিশ সালে বাংলাদেশে আসার কালে বয়স ছিল উনিশ বছর। চাইলেই অপেক্ষা করতে পারত ফিনল্যান্ডের জন্য, কিন্তু শিকড়ের টানে এদেশে এসেছে। হাজারো অনিয়মের মাঝে দেশকে রিপ্রেজেন্ট করার তাগিদ থেকে বসুন্ধরার হয়ে সাইন করেছিল। লিগের কোয়ালিটি, কোয়ালিটিফুল কোচের অভাবে তারিকের পটেনশিয়ালিটি ড্রপ করেছে নিশ্চিত। এখন দেখা যায় বসুন্ধরাও এক বছর ধরে তার বেতন ঝুলায় রাখছে। অনেক স্যাক্রিফাইস ও বাংলাদেশের জন্য করছে, আমাদের জন্য করছে, লাভ কি হইল? কিছুই না। তারিক চাইলেই কাতার, আরব আমিরাত, উজবেকিস্তান কিংবা সৌদিতে টিম পেতে পারবে বা ইউরোপের নর্মাল দেশের কোনো সেকেন্ড টায়ারের দলে যোগ দিতে পারবে। তাছাড়া ফিনল্যান্ডে ওর ফ্রেন্ড সার্কেল আছে, ওদের সাথে যোগাযোগ করে নিশ্চিত দল পাবে। চলে যাওয়া উচিত। শুধুমাত্র ইন্টারন্যাশনাল ব্রেকে ন্যাশনাল ডিউটি পালন করবে। আর তার যে নতুন এজেন্সির সাথে কাজ শুরু করেছে, তারাও খেলোয়াড়দের ইউরোপের বিভিন্ন দেশের ক্লাবে খেলানোর সুযোগ করে দেয়। তাই আশা করা যাচ্ছে তাকে খুব শীঘ্রই ভালো কোনো জায়গায় দেখাও যেতে পারে। তবে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, যতই hamza shomit shom আসুক না কেন, এই দেশের ফুটবল কখনোই আগাবে না যদি একটা স্থিতিশীল কাঠামো তৈরি না হয়। বাংলাদেশের লিগ ফুটবল নিয়ে অভিযোগ বা অনিয়মের শেষ কখনো ছিল না, এগুলো এখনো শেষ হয়নি, বরং বেড়ে উঠছে। আজ একজন ফুটবলারের এক বছর বেতন না পাওয়ার ঘটনা শুধুমাত্র এই তালিকায় আরেকটা লজ্জাযুক্ত হলো। তারিক কাজীর করা ইনস্টাগ্রাম পোস্টে hamza রিয়েক্ট করেছেন, রিয়েক্ট করেছেন shomit shom, তানিল সালিক, জামাল ভুইয়া সহ দেশের অনেক পরিচিত নাম। hamza শমিতদের কাছে তাহলে কেমন বার্তা গেল এই ঘটনায়? এই দেশের ফুটবল খেলে ভালো কিছু করার কথা মানুষ কিভাবে ভাববে? কিভাবে কেউ ফুটবলার হওয়ার স্বপ্ন দেখবে? কিভাবে প্রতিভা বিকশিত হয়ে উঠবে? প্রশ্নগুলোর উত্তর মাথায় বসে থাকা লোকজনের জানা নেই। অনিয়মের দিক থেকে আগের ইতিহাসকে ছাড়িয়ে যাওয়াই যেন আমাদের মূল লক্ষ্য। আপনার জন্য দুঃখ লাগে তারিক কাজী, চাইলেই ফিনল্যান্ডে যেতে পারতেন, সেখানেই ফুটবল খেলতেন, আরো ভালো সম্ভাবনা আপনার সামনের দুয়ার খুলতে পারত।
দেশপ্রেম আপনাকে এমন জায়গায় নিয়ে আসলো যে নিজের পাওনা বেতনটাও এখন পাচ্ছেন না। তাই এখন প্রশ্ন উঠছে কিউবা মিচেলের ভবিষ্যৎ নিয়েও। hamza শমিতের পর সবচেয়ে বেশি আলোচনা হতো তাকে নিয়ে, কিন্তু কোথায় এখন সেই কিউবা? তার বর্তমান স্ট্যাটাস কি? তাকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করা হবে কবে? যে কোটি টাকার বেতনের কথা বলে তাকে দেশে আনা হয়েছে, তার কতটুকুই বা পাবে সে? তবে কি ভুল করলো কিউবা? উত্তরটা চাই আপনাদের কাছেই।